এই যে দেন মাশাআল্লাহ, এরকম সুন্দর সুন্দর ড্রেস যদি আপনারা পাইকারি সরাসরি নিতে চান, আমি এখানে ডিজাইনটা ইনপুট দিয়েছি, এখানে অলরেডি কিন্তু প্রিন্ট শুরু হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর প্রিন্ট হচ্ছে। পানিতে ভিজিয়ে দিচ্ছি জমজমের ড্রেসটা। তাদের ড্রেস কিন্তু দীর্ঘক্ষণ ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে রাখলাম, কালার যাচ্ছে না, কালার কিন্তু যেভাবে ছিল সেভাবেই আছে। যে নামাজ পড়েন যারা, দেখেন যথেষ্ট বড় আছে। প্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, যুগ স্মার্ট হয়েছে, আপনাকেও স্মার্ট হতে হবে, ঠিক আছে? ব্যবসার এখন নতুন নতুন পলিসি তৈরি হয়েছে, আপনাকেও সেই অনুযায়ী কাজ করতে হবে। আপনাদের কোয়ালিটি নিয়ে ইনশাল্লাহ চিন্তা করতে হবে না, রেট নিয়ে চিন্তা করতে হবে না। সরাসরি ফার্স্ট হ্যান্ড থেকে মাল নেবেন, আপনি যদি জিততে পারেন আপনার কাস্টমারকে জিতাতে পারেন, ঠিক আছে? আর আপনার কাস্টমারকে জিতালে আপনার কাস্টমার আপনার কাছে ফিরে আসবেই। আসসালামু আলাইকুম। আজকে সরাসরি চলে আসলাম আমরা আমাদের জমজমের ফ্যাক্টরি থেকে, যেখানে হচ্ছে আমাদের জমজমের এই ভাইরাল ডিজাইনটা উৎপাদন আজকে করা হচ্ছে, যেটা ইতিপূর্বে বিভিন্ন কালারে আপনারা পেয়েছিলেন। এখন আমরা সরাসরি দেখাচ্ছি কিভাবে একটা মেশিন থেকে সাদা কাপড়, এই যে এই পাশে দেখা যাচ্ছে সাদা কাপড়, সেটা প্রিন্ট হয়ে কালার হয়ে এখানে চলে আসছে। আমাদের পেজে এই কালেকশনগুলো দেখেছেন, এগুলা কিন্তু এখানেই উৎপাদন করা হয়, ঠিক আছে? এই প্রত্যেকটা ডিজাইন কিন্তু এখানেই উৎপাদন করা হয়েছে। এই যে এই ডিজাইনটা, এটা হচ্ছে একটা ওড়নার পার্ট, আমি এটা এখন প্রিন্ট দিব 100 পিস, ঠিক আছে? আপনারা যারা এভাবে কাস্টম ভাবে বিভিন্ন ডিজাইন অর্ডার করে নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমরা আপনার পছন্দ মতো কোয়ালিটি, পছন্দ পরিমাণ এই মানে প্রিন্ট করে দিতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ডিজাইনটা ইনপুট দিয়েছি, এখানে অলরেডি কিন্তু প্রিন্ট শুরু হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর প্রিন্ট হচ্ছে। আপনাদের যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের কাছে মেসেজ করে দিবেন। দর্শক, এটা হচ্ছে আমাদের লক সিস্টেম, যেখানে হচ্ছে তসর বা মুখার্জি যে ড্রেসগুলো আপনারা আমাদের পেজে দেখেছেন, এটাকে অনেক তসর সিল্ক ফেব্রিক্সের মধ্যে আছে। সবগুলা কিন্তু ডিজিটাল প্রিন্ট। এটা কিন্তু প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা থাকে। এখানে কিন্তু সুইং করা হচ্ছে, ঠিক আছে? সুইং করে একসাথে করে দেওয়া হচ্ছে। এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এরকম এটা হচ্ছে ব্যাক পার্ট। প্রত্যেকটা ড্রেস কিন্তু এরকম আলাদা আলাদা থাকে, ঠিক আছে? এটা হচ্ছে এটা ব্যাক পার্ট, আর এই পাশে হচ্ছে ফ্রন্ট পার্ট, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু এখানে হচ্ছে সেলাই করে একত্র করে দেওয়া হচ্ছে। এখানে আমি যদি কিছু ডিজাইন দেখাই, এই ডিজাইনগুলো কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবল পেয়ে যাবেন। যারা হচ্ছে এই কাপড় নিয়ে ব্যবসা করার কথা ভাবছেন বা ব্যবসা করেন, ঠিক আছে, তারা কিন্তু হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আপনার কাপড় নিতে হবে না, আপনি দেখতে পারেন ইনশাল্লাহ আমাদের এখানে এসে। প্রত্যেকটা কাপড় কিন্তু এ গ্রেডের ইনশাল্লাহ। আমরা কালার টেস্ট করে দেখাবো কিছুক্ষণ পরে। যারা হচ্ছে কালার নিয়ে চিন্তা করেন কালার গ্যারান্টি দিচ্ছি কিনা, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে একটা, মানে এই ড্রেসগুলার একটা হচ্ছে ফুল 4 পিস সেট, ঠিক আছে? এটা কিন্তু 4 পিস সেট, আপনার ইনারের কাপড় সহ দিয়ে দিচ্ছি আমরা ইনশাল্লাহ বেস্ট প্রাইসে, একদম ফ্যাক্টরি রেটে। যারা যেসব আপুরা ঘরে বসে ব্যবসা করেন, কিংবা যেসব ভাইয়েরা আপনার জেলা শহরে কিংবা আপনার এলাকায় কিংবা আপনার মার্কেটে শপিং মলে শোরুম আছে, তারা কিন্তু একবার হলেও আমাদের এলিফ্যান্ট রোডের শোরুমে আসতে পারেন ইনশাল্লাহ। আপনারা প্রোডাক্ট দেখবেন, দেখে ভালো লাগলে ইনশাল্লাহ আমাদের থেকে নেবেন।
এই যে এগুলা কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু এরকম করে থ্রি পিস করা হয়, ঠিক আছে। এই যে এটার হচ্ছে, এটাতে ইনারের কাপড় এবং হচ্ছে সালোয়ারের কাপড় অ্যাডজাস্ট করে দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে এটার ওড়না, একটু কাছে আসেন আমি দেখাই কিভাবে খুব ভালো দক্ষতার সাথে আমাদের এগুলা সুইং করা হচ্ছে। দেখেন প্রত্যেকটা কিন্তু লক করে দেওয়া হচ্ছে। আপনারা যারা নেবেন ইনশাল্লাহ আপনাদের কোয়ালিটি নিয়ে ইনশাল্লাহ চিন্তা করতে হবে না, রেট নিয়ে চিন্তা করতে হবে না। সরাসরি ফার্স্ট হ্যান্ড থেকে মাল নেবেন, আপনি যদি জিততে পারেন আপনার কাস্টমারকে জিতাতে পারেন, ঠিক আছে। আর আপনার কাস্টমারকে জিতালে আপনার কাস্টমার আপনার কাছে ফিরে আসবেই। প্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, যুগ স্মার্ট হয়েছে, আপনাকেও স্মার্ট হতে হবে, ঠিক আছে। ব্যবসার এখন নতুন নতুন পলিসি তৈরি হয়েছে, আপনাকেও সেই অনুযায়ী কাজ করতে হবে। এখন জমজমের প্রচুর কালেকশন আছে এবং হচ্ছে সবাই বলে কিন্তু এক রেট, কিন্তু এক রেট শুধু চিল্লাইলে কি মার্কেট পাওয়া যাইব? আসলে চিল্লাইলে মার্কেট পাওয়া যাইব না, মার্কেট হচ্ছে কাজে দেখাইতে হবে। আজকে আপনাদের সামনে আমি সার্ফ এক্সেল ডিটারজেন্ট নিয়ে এসেছি। আজকে আপনাদেরকে আমি আমাদের জমজমের কালার টেস্ট দেখাবো ইনশাল্লাহ। বা একটা ড্রেস লোন তো দেখি, এই ড্রেসটা কিন্তু আমাদের পেজে আপনারা পেয়েছিলেন। দেখেন আমি সরাসরি পানিতে ভিজিয়ে দিচ্ছি জমজমের ড্রেসটা, ঠিক আছে। এখন যদি আমি একটু ডিটারজেন্ট আপনাদের সামনে দিয়ে দেই, ঠিক আছে, প্রত্যেকটা আমাদের ড্রেসের কালার ঠিক আছে কিনা এটা কিন্তু আপনারা এভাবে দেখতে পারবেন ইনশাল্লাহ। এটা কিছুক্ষণ থাকুক, তার আগে ফাঁকে দিয়ে আমি বলবেন যে ভাই ভিজিয়ে তো উঠে ফেললেন তো কালার যাবে কেমনে। আমি এখানে আমরা ফাঁকে কিছু ড্রেস দেখিয়ে দিই, ভাই ড্রেসগুলো দিন তো। এটা হচ্ছে আমাদের Jomjom ডিজিটাল প্রিন্টের মধ্যেই, কিন্তু এটা আমরা বিবেক কালেকশন করেছি, এটার মধ্যে সিকোয়েন্স করে দেওয়া আছে, ঠিক আছে। খুব সুন্দর এক একটা ড্রেস। এখানে কিন্তু আমাদের পুরো দমে কিন্তু এই ড্রেসগুলাই কিন্তু আমরা আমাদের পেজে দেখতে পেয়েছেন, ঠিক আছে। এগুলো কিন্তু প্রচুর কালার, এগুলো কিন্তু কাটিং চলতেছে এবং বাস চলতেছে। এখানে অনেকগুলো সেটিং হয়েছে ইনশাল্লাহ। আমি দু একটা আপনাদেরকে দেখাই ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। ড্রেস দেখাতে দেখাতে কিন্তু এটা কালার যদি যাওয়ার হয় তাহলে কিন্তু এতক্ষণে কালারটা ছেড়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এই যে দেন মাশাআল্লাহ, এরকম সুন্দর সুন্দর ড্রেস যদি আপনারা পাইকারি সরাসরি নিতে চান ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তে আমাদের এখানে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু ভিডিওতে অনেকবার বলেছি শোরুমের ঠিকানা, কিন্তু আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুম হচ্ছে Dhaka New Market Elephant Road, Bata signal মোড়ের পাশে ডাইনেস্টি পর্দাগুলিতে এসে 274 নাম্বার, 274/3, ঠিক আছে। আপনি যদি আসতে না পারেন আমাদেরকে কল করবেন ইনশাল্লাহ, আমাদের প্রতিনিধি আপনাকে নিয়ে আসবে। যথেষ্ট বড়, যথেষ্ট চড়া এক একটা ওড়না, 2.5 গজ কাপড় দেওয়া আছে। দেখেন ওড়নাতেও কিন্তু আমরা সিকোয়েন্সের কাজ করে দিয়েছি, যথেষ্ট বড়। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনি নামাজ পড়েন যারা, দেখেন যথেষ্ট বড় আছে, অনেক বড় ওড়না, ঠিক আছে। সালোয়ার কিন্তু বরাবর 2.5 গজ কাপড়ের মধ্যেই দেওয়া আছে। এরকম আমি আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু কাজ চলছে, প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। আর যদি আপনি কন্ডিশনে বা কুরিয়ারের মাধ্যমে নিতে চান সেটাও পারবেন। দেন এরকম সুন্দর কালেকশনগুলো কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন। এখন আমরা চলুন দেখি এটার কালারের কি অবস্থা, ঠিক আছে? দেখেন আমার কিন্তু দীর্ঘক্ষণ ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে রাখলাম। দেন আমি একটু যদি আপনাদেরকে ভালোভাবে দেখাই কালার যাচ্ছে কিনা, দেখেন কালার যাচ্ছে না, কালার কিন্তু যেভাবে ছিল সেভাবেই আছে। ওই ড্রেসটার বডিগুলো, এগুলো হচ্ছে এটার বডি। আমরা যদি একটু দেখি খুব ভালো কোয়ালিটি। দেখেন এটা কিন্তু দুই রকম গলায় আমাদের পেজে অ্যাভেলেবল আছে। আগে একটা গলা দেখিয়েছিলাম, এখন আরেকটা গলা দেখাচ্ছি, ঠিক আছে? এগুলা কিন্তু হচ্ছে আমাদের সালোয়ারের কালেকশনগুলো ইনশাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই যে ভাইরাল ড্রেসটা, এটা কিন্তু বেশ কিছু কালার, প্রায় 29টার মতো কালার আছে আমাদের কাছে ইনশাল্লাহ। আপনারা এই যে দেখেন কত সুন্দর এই ভাইরাল ড্রেসটা 29টা কালারের মতো অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ, আমাদের সবাই পেয়ে যাবেন। সবগুলো আসলে সব সময় থাকে না, দেখা যায় কোনোটা বেশি চাহিদার কারণে আগে চলে যায়, কোনোটা পরে চলে যায়। বহু কালেকশন দেখালাম ফ্যাক্টরি থেকে, ফ্যাক্টরির বিভিন্ন বিতর্গত কাজ দেখালাম। যারা পাইকারি নিতে চাচ্ছেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন, শোরুমে চলে আসবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ করবেন ইনশাল্লাহ। আপনার পছন্দ মতো 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস, 100 পিস করে যে কোনো ডিজাইন থেকে যে কোনো পরিমাণে মিলিয়ে নিয়ে আপনি আপনার পছন্দ মতো ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। আপনি চেঞ্জের সুবিধা পাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ করে দিবেন। আসসালামু আলাইকুম।